নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Sri Lanka, Bangladesh এবং নেপালের জেনজি আন্দোলনের ফলে যে সরকার পরিবর্তন হয়েছিল তার ঢেউ এবার ভারতে আছড়ে পড়ল এবং সেটা লাদাখে। এ পর্যন্ত জেনজিদের আন্দোলনে লাদাখে 4 জনের মৃত্যু হয়েছে এবং 70 জন আহত হয়েছেন বলে খবর এসেছে। এতে করে লাদাখে লেহর সরকারি দপ্তর, বিজেপির পার্টি অফিসে আগুন লাগানো হয়েছে এবং পুলিশের ভ্যানে পাথর চূড়া হয়েছে, আগুন লাগানো হয়েছে বলে এখন পর্যন্ত খবর এসেছে। এ নিয়ে অভিযোগ উঠছে জলবায়ু পরিবেশ কর্মী সোনম ওয়াংচুক এবং এক কংগ্রেস কাউন্সিলরের বিরুদ্ধে উস্কানি দেওয়ার, যা নিয়ে সোনম ওয়াংচুক নিজের আন্দোলনকে এবং জেনজিদের হিংসার আশ্রয় না নিতে আহ্বান জানিয়েছেন। যদিও এটা অবশ্যই চিন্তার বিষয় যে অন্যান্য রাজ্যে যেখানে স্বজনপোষণ, দুর্নীতি এবং সরকারি অনিয়মের অভিযোগ রয়েছে, সেখানে জেনজিদের আন্দোলন হিংসাত্মক এবং সরকার বদলের আন্দোলন না হয়ে লাদাখে কেন হলো? লাদাখ সম্বন্ধে কী জানি আমরা যে 2019 সালে 370 ধারা বাতিল করে কেন্দ্র সরকার জম্মু এবং কাশ্মীরকে দুটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে পরিণত করেছিল, একটা জম্মু এবং কাশ্মীর আর একটা লাদাখ। সেই লাদাখ এখন কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং লাদাখে লেফটেন্যান্ট গভর্নর পদমর্যাদার একজন ব্যক্তি পরিচালনা করেন, যার নাম কবিন্দর গুপ্ত। এবং লাদাখের সর্বমোট জনসংখ্যা 2 লক্ষ 74 থেকে 3 লাখের মতো। সেখানে বিভিন্ন দাবিতে জেনজিরা আন্দোলনে নেমে পড়লেন যে লাদাখকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল থেকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। এ নিয়ে জেনজিদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলেছে, যার কারণেই তারা হিংসার আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। আর এতে করে স্বাভাবিকভাবেই যে রাজ্যের দিকে সর্বপ্রথম অভিযোগ, রাজ্যের দিকে জেনজিদের আন্দোলন দানা বাঁধার আশা করেছিলেন, সেটাতে কিন্তু হচ্ছে না, হয়ে গেল লাদাখে। এটা অবশ্যই যথেষ্ট চিন্তার জায়গা রয়েছে ভারতের ক্ষেত্রে। এতে হয়তো সারা ভারতবর্ষেই জেনজিদের খুব আরও মাত্রাচারা দিতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন।
লাদাখে জেনজিদের দাবি রয়েছে যে লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে এবং লাদাখে ষষ্ঠ তফসিল খুব দ্রুত চালু করতে হবে এবং লাদাখে পাবলিক সার্ভিস কমিশন চালু করতে হবে এবং বর্তমানে লাদাখে যে একটি লোকসভা কেন্দ্র রয়েছে সেটিকে দুটি লোকসভা কেন্দ্রে পরিণত করতে হবে এবং এ নিয়েই আন্দোলন শুরু হয়েছে এবং এই আন্দোলন থেকেই হিংসার আন্দোলনে পরিণত হয়েছে। এবং উল্লেখযোগ্য যে জেনজিরা এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন বলেই এই আন্দোলন হিংসার দিকে গিয়েছে, যার কারণেই এখন পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে এবং 70 জনের মতো আহত হয়েছেন। এটা অবশ্যই চিন্তাজনক যে লাদাখে বিজেপির পার্টি অফিস জ্বালানো হয়েছে, পুলিশের ভ্যান জ্বালানো হয়েছে এবং লেহতে সরকারি দপ্তর জ্বালানো হয়েছে বলে খবর আসছে। এটা অবশ্যই চিন্তার জায়গা যে জেনজিরা হিংসাত্মক হয়ে গেছেন ভারতের একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে, যে কেন্দ্রীয়শাসিত অঞ্চলটি আগে জম্মু কাশ্মীরের রাজ্যের অধীনে ছিল, সেখানে সেই বিজেপি সরকারই কিন্তু লাদাখকে জম্মু কাশ্মীর থেকে পৃথক করে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করেছে এবং সেই লাদাখের জেনজিরা ধৈর্য হারা হয়ে এবার সেই কেন্দ্রীয় শাসিত অঞ্চল থেকে পূর্ণরাজ্যের মর্যাদায় সেই বিজেপির বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করছেন, তারা ধৈর্যহারা হয়ে গেছেন। এখানে উল্লেখ করা যায় যে সদ্য নেপালে যেভাবে জেনজিদের অভ্যুত্থানে সরকার পতন হয়েছে, সে থেকে যে উৎসাহ পেয়েছেন সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। আর এটা অবশ্যই ভারতের জন্য চিন্তাজনক এবং বিজেপির জন্য চিন্তাজনক যে লাদাখ থেকেই জেনজিদের আন্দোলন ভারতবর্ষে চড়াতে পারে। এখন প্রশ্ন হলো যে কি পন্থায় এ ধরনের ঘটনা ঘটলো সে বিস্তৃতিতে যাচ্ছি না, কিন্তু ভারতবর্ষে যে জেনজিদের আন্দোলন দানা বাঁধতে পারে লাদাখ যেন সেটা দেখিয়ে দিল। এখন প্রশ্ন হলো যে লাদাখে একজন লেফটেন্যান্ট গভর্নর কেন্দ্রীয় শাসিত অঞ্চলের প্রধান এবং তার নির্দেশেই লাদাখ কেন্দ্রীয় শাসিত অঞ্চল পরিচালিত হচ্ছে, সেখানে স্বজনপোষণের অভিযোগ নেই, দুর্নীতির অভিযোগ নেই, যেটা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের ক্ষেত্রে দেখা গেছে কি সেটা নেই। তাহলে জেনজিরা এই সাধারণ ছোটোখাটো দাবি নিয়ে এভাবে আন্দোলনে নেমে হিংসাত্মক হয়ে উঠল কেন?
এটা অবশ্যই ভাবার জায়গা রয়েছে। অথচ আমরা যদি একটু তলিয়ে দেখি, দেখব যে পশ্চিমবঙ্গে জেনজিদের আন্দোলন দানা বাঁধার পুরো পরিবেশ রয়েছে। প্রথমত মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগ রয়েছে, এমনকি মমতা ব্যানার্জি নিজের উত্তরাধিকারী তৈরি করে রেখেছেন তৃণমূলে, অর্থাৎ স্বজনপোষণের অভিযোগ পুরো রয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধেই। সেই সঙ্গে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সারা রাজ্যে তোলাবাজি সিন্ডিকেটের অভিযোগ রয়েছে শাসক দলের বিরুদ্ধে। পুরো মাত্রায় বাংলাদেশ এবং নেপালে যেসব ঘটনা নিয়ে দুর্নীতি এবং সরকারের বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগে সরকার পতনের ডাক দিয়েছিলেন জেনজিরা, পুরো মাত্রায় সেই পরিবেশ পশ্চিমবঙ্গে রয়েছে, কিন্তু সেটা পশ্চিমবঙ্গে হচ্ছে না। হয়ে গেল কোথায়? লাদাখে, যেখানে স্বজনপোষণের অভিযোগ নেই, উত্তরাধিকারী বা দুর্নীতির অভিযোগ নেই, রয়েছে কি যে বিজেপি সরকার তো ঢিলেমি করছে লাদাখকে পূর্ণরাজ্যের মর্যাদা দিতে। এক্ষেত্রে অবশ্যই বিজেপির অশনি সংকেতের জায়গা রয়েছে। তার থেকে জেনজিদের আন্দোলন জম্মু কাশ্মীরে চড়াতে পারে, কারণ জম্মু কাশ্মীর লাদাখ থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বড়, এবং সেখানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তবুও পূর্ণরাজ্যের মর্যাদা জম্মু কাশ্মীর পায়নি। অথচ জম্মু কাশ্মীর একটা সময় রাজ্য ছিল। তাই লাদাখের পথ অনুসরণ করে জম্মু কাশ্মীরেও বিজেপির বিরুদ্ধে জম্মু কাশ্মীরের জেনজিরা আন্দোলন দানা বাঁধাতে পারে বলেই অন্ততপক্ষে মনে করা যায়। অথচ পশ্চিমবঙ্গে পুরো পরিবেশ রয়েছে, বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কায় যে পরিবেশ শাসক দল সৃষ্টি করেছিল, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সামাজিক বিশৃঙ্খলার অভিযোগ রয়েছে, কিন্তু সেই পশ্চিমবঙ্গে কিন্তু এখন পর্যন্ত জেনজি আন্দোলনের কোনো নামগন্ধও নেই। অথচ হয়ে গেল লাদাখে, যে লাদাখে না দুর্নীতির অভিযোগ রয়েছে শাসকের বিরুদ্ধে, না স্বজনপোষণের অভিযোগ রয়েছে। আসলে সরকারও নেই, তাহলে স্বজনপোষণের অভিযোগ কোথা থেকে আসবে? এক কেন্দ্র থেকে নির্বাচিত একজন লেফটেন্যান্ট গভর্নর লাদাখকে শাসন করছেন, সেখানে কোনো নির্বাচিত প্রতিনিধি নেই শাসনে, অথচ পশ্চিমবঙ্গে নির্বাচিত প্রতিনিধি রয়েছেন এবং তার বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে বা তার সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। সেখানে পুরো পরিবেশ রয়েছে বাংলাদেশ এবং নেপালে যে পরিবেশ সৃষ্টি হয়েছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কিন্তু সেখানে নেই। এটাই রহস্যজনক ঠেকছে যে জেনজিদের আন্দোলন কখন কোন পরিস্থিতিতে কি অবস্থায় দাঁড়াবে সেটা কেউ বলতে পারে না, এবং এজন্যই জেনজিদের নিয়ে একটা নেতিবাচক ধারণা তৈরি হয়ে গেছে।
এবং এ নিয়ে অবশ্যই কেন্দ্র সরকারের জন্য অশনি সংকট রয়েছে যে ভারতেও কিন্তু নেপাল বাংলাদেশের জেনজিদের দ্বারা প্রভাবিত হচ্ছেন জেনজিরা, এটা অনুমান করা যায়, যার কারণেই লাদাখে সেটা দেখা গেছে। এতে শুধু বিজেপির জন্যই অশনি সংকট নয়, অন্যান্য রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, কর্ণাটক এবং অন্যান্য যেসব রাজ্যে অবিজেপি সরকার রয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু সেই জেনজি আন্দোলন শুরু করতে পারে এবং বিজেপির সরকারের বিরুদ্ধে তো শুরু করবেই জেনজিরা। তাই প্রতিটা রাজনৈতিক দলের জন্য কিন্তু অশনি সংকেত রয়েছে। যদি মনে করে যে জেনজিরা বিজেপির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে, তাহলে কর্ণাটক, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, মেঘালয় এসব রাজ্যগুলোর অবস্থা কী দাঁড়াবে? তাই যারা বিশেষ করে কিছুদিন আগেই রাহুল গান্ধী জেনজিদের আহ্বান জানিয়েছিলেন আন্দোলন করার জন্য, এক্ষেত্রে কিন্তু প্রতিটা রাজ্যে যদি সরকারের বিরুদ্ধে জেনজিরা আন্দোলনে নেমে এভাবে হিংসাত্মক হয়ে ওঠে, তাহলে যতগুলো রাজ্যে যেসব সরকার রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, তামিলনাড়ুতে স্ট্যালিনের সরকার, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের সরকার, মেঘালয়ে কনরাড সাংমার সরকার এবং কর্ণাটকে কংগ্রেসের সরকার, তাদের জন্য কিন্তু অশনি সংকেত রয়েছে। তাই উৎসাহ দিয়ে জেনজিদের আন্দোলনে যদি কংগ্রেস মনে করে যে শুধু বিজেপির বিরুদ্ধেই জেনজিদের কূপ পুষে, কিন্তু সেটা মনে রাখতে হবে যে রাজ্য ভিত্তিতে কিন্তু জেনজিরা শাসকের বিরুদ্ধে হিংসাত্মক হয়ে উঠলে তৃণমূল কংগ্রেস, ডিএমকে, কংগ্রেস রেহাই পাবে না। তাই জেনজিদের আন্দোলনকে উৎসাহ দেওয়ার আগে দুবার ভাবা উচিত প্রতিটা রাজনৈতিক দলের। আর জেনজিদের আন্দোলনে নেপাল এবং বাংলাদেশ থেকে প্রভাবিত হয়ে যে ভারতের যুবকরা এগিয়ে এসেছেন, সেটা লাদাখ যেন দেখিয়ে দিল। আশা করব যে ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে জেনজিরা গণতন্ত্রের প্রতি আস্থা রেখে মানুষের রায়কে সম্মান জানিয়েই নেপাল এবং বাংলাদেশের মতো হিংসাত্মক হয়ে উঠবেন না। এটা কোনো অবস্থায় একটা বৃহত্তর গণতান্ত্রিক দেশে, বিশেষ করে ভারতের মতো বৃহত্তম গণতান্ত্রিক দেশে কাম্য হতে পারে না। কারণ মানুষের নির্বাচনের মাধ্যমেই প্রতিটা রাজ্যে সরকার নির্বাচিত হন, কেন্দ্রে নির্বাচিত হন। তাই মানুষের রায়কে মর্যাদা দিয়েই জেনজিরা এই অবস্থানে যাবে না। ভারতের জেনজিরা অবশ্যই বিষয়টা বুঝে যদি তাদের সত্যিকার অর্থেই সরকার পরিবর্তনের ইচ্ছা থেকে থাকে এবং সরকারের বিরুদ্ধে ক্ষোভ থেকে থাকে, তাহলে পরবর্তী নির্বাচনে রাজ্যে সরকার পরিবর্তনের জন্য অপেক্ষা করুন ধৈর্য ধরে এবং কেন্দ্রে লোকসভা নির্বাচনের দিকে অপেক্ষা করে দেখুন। ততদিন পর্যন্ত মানুষের দরবারে যান যে সরকার তাদের আশা পূর্ণ করছে না বা ভারতের সমাজ জীবনে সরকার সঠিক পদক্ষেপ নিতে পারছে না বলে জনগণকে প্রভাবিত করে নির্বাচনের দিকে শান্তিপূর্ণ অবস্থানে এগোনো উচিত বলেই অন্ততপক্ষে মনে হচ্ছে। না হলে এভাবেই অশান্তির আন্দোলনে মৃত্যু হলে কিন্তু ভারতীয়দেরও মৃত্যু হবে এবং ভারতের সম্পত্তি ক্ষতি হবে, যেটা কোনো অবস্থায় বৃহত্তম গণতান্ত্রিক দেশে জেনজিরা করতে দেবেন না বলে আশা করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।